হ্যালো, আসসালামু আলাইকুম। তো YouTube my channel Mim and Minhaj. তো চলে আসলাম আজকে রাতের বেলা রান্না করতে। তো আমার হাজব্যান্ড বলতেছে ওনাকে শুটকি বোনা খাবে। এখন রাত দশটা বাজে। দেখেন আমি এখানে শুটকি কুটে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে রাখছি। এরপরে হচ্ছে এখানে পেঁয়াজ, রসুন, টমেটো। তো এখন পেঁয়াজগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো হালকা করে হয়ে গেছে। এখন আমি লইট্টা শুটকিগুলো তেলে ভেজে ফেলবো। লইট্টা শুটকি তেলে না ভাজলে একটু গন্ধ করে, তার জন্য তেলের মধ্যে ভাজতে হবে, না হলে শুটকির একটা গন্ধ থাকে, সেটা থাকবে। এখন এটা তেলে ভাজলে গন্ধটা চলে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গোলমরিচের গুঁড়ি, রাঁধুনি মশলা। তো এখন টমেটো আছে যেগুলো দিয়ে দিচ্ছি। তো এখন এগুলো একটু ভালো করে তেলের মধ্যে মশলাগুলোকে একসাথে মিশিয়ে এগুলোকে একটু কষাই ফেলবো। এখন দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু পানি দিয়ে দিব। এগুলো একটু সিদ্ধ হতে হবে শুটকিগুলা, লইট্টা শুটকি। তো এগুলো হতে থাকুক। তো দেখি এবার হয়েছে কিনা একটু দেখি তো। আর একটু হবে এগুলো ভালোভাবে। তো দেখুন শুটকিগুলো কিন্তু হয়ে গেছে। অল্প করে করতেছি আমার হাজব্যান্ডের জন্য, অনেক লইট্টা শুটকি বোনা খাবে বলছিল, তো এই জন্য অল্প করে খাচ্ছি। বাচ্চারা তো খায় না শুটকি। একটা আম থাকলে ভালো হতো আর কি। তো বন্ধুরা কেমন হলো একটু ভিডিওটি বলবেন। তো এ পর্যন্ত সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।